বেলভাই একটি প্রশ্ন এখন আসলে সবচেয়ে বেশি আসছে যে যে অন্তর্বর্তীকালীন সরকারের যে কাঠামো তৈরি হচ্ছে সেই অন্তর্বর্তীকালীন সরকারের কাঠামোটাকে আপনি আসলে কিভাবে দেখছেন দুই হচ্ছে অনেক কথাই এরকম আসছে যে আপনি আসছেন আওয়ামী লীগের নেতৃত্বে আওয়ামী লীগের হাল ধরতে তো সেটির ব্যাপারেও আমরা একটু আপনার কাছে জানতে চাই আসলে আপনি জানেন যে জুলাই মাসে আমাদের ছাত্রদের উদ্যোগে একটি কোটা সংস্কার আন্দোলন শুরু হয়েছিল এবং যার ধারাবাহিকতায় এবং অনেক প্রাণহানির মধ্য দিয়ে সেই দাবিটার এক পর্যায়ে এক দফাতে পরিণত হয় এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এই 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 আন্দোলনটাকে সামনের দিকে নিয়ে নিয়ে যায় এবং এখানে আমার প্রথমেই বলতে হয় যে সকল প্রাণ আমরা হারিয়েছি আবু সাইদ থেকে শুরু করে চার বছরের ছোট্ট শিশু আজাদ ছয় বছরের ছোট্ট বাচ্চা মেয়ে নামটা মনে আসছে না আমরা জানি যে পানি দিতে দিতে হৃদ মুগ্ধকে হত্যা করা হয়েছিল এই সকল প্রাণ আমরা হারিয়েছি শত শত তাজা প্রাণ আমরা হারিয়েছি তো আমি তাদেরকে স্মরণ করছি এবং তাদেরকে শ্রদ্ধা ভরে স্মরণ করছি এবং অ্যান্ড আই ওয়ান্ট জাস্টিস ফর দেম এবং প্রত্যেকটা হত্যাকাণ্ডর যেন সুষ্ঠুভাবে নিরপেক্ষভাবে ইনভেস্টিগেশন হয় এবং প্রত্যেকটি হত্যাকাণ্ডর জন্য যারা দায়ী তাদেরকে চিহ্নিত করে আইনের আওতায় আনা হবে সেটাই আমি এখন আকাঙ্ক্ষা করছি দেমসেলভস আর ভেরি ইন্সপায়ারিং তারা ইন্সপায়ার করছে মানুষকে একটি নতুন বাংলাদেশের স্বপ্ন দেখাচ্ছে আসলে এই নতুন বাংলাদেশ বা এই স্বপ্নটাই কিন্তু ছিল আমাদের মুক্তিযুদ্ধের স্বপ্ন হ্যাঁ একটি বৈষম্যহীন সমাজ একটি সমাজ যেখানে মেধাই হবে মাপকাঠি আমাদেরও মুক্তিযুদ্ধের উদ্দেশ্যই ছিল একটি বৈষম্যহীন সমাজ ব্যবস্থা আমাদের মুক্তিযুদ্ধের কিন্তু উদ্দেশ্যই ছিল যে এই সমাজে আমরা মেধা দিয়েই মেধাই হবে আমাদের সবকিছুর মাপকাঠি এমন একটি সমাজ যেখানে ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা সমান অধিকার নিয়ে আমরা এই সমাজটাকে সমাজের অগ্রসর হব তো আজকে যে ছাত্র সমাজ যেই চিন্তাগুলো নিয়ে এসেছে সেটা কিন্তু এই একই চিন্তা তো আমি এটা দেখে আমি নিজেই খুব ইন্সপায়ার্ড হয়েছি যে নতুন জেনারেশন এখন বেরিয়ে এসেছে তাদের তারা মত প্রকাশ করছে একটি সুন্দর ভবিষ্যতের জন্য একটি দুর্নীতিমুক্ত অনিয়ম বিহীন একটি সমাজ ব্যবস্থা একটি সমাজ ব্যবস্থা যেখানে সকলের জন্য ন্যায় বিচার থাকবে গরিব ধনীর বেভাবে থাকবে না ন্যায় বিচার সবার জন্য তারা আজকে এই আন্দোলনের মাধ্যমে সেই বাংলাদেশের স্বপ্ন দেখছে তো আমিও এই স্বপ্নের সাথে মনে প্রাণে আমি একাত্মতা ঘোষণা করছি এবং আমিও আমার রাজনীতি শুরু করেছিলাম এই একই স্বপ্ন নিয়ে তো আজকে তাদের এই প্রত্যয়কে আমি সমর্থন জানাই এবং এই যে একটি তত্ত্বাবধায়ক তত্ত্বাবধায়ক কালীন সরকার হতে যাচ্ছে আমি এই সরকারের কাছে অনেক কিছু আশা করছি যে এই ছাত্র সমাজের এবং সার্বিকভাবে আমাদের বাংলাদেশের সকল মানুষের যেই স্বপ্ন সেই স্বপ্নর যেন প্রতিফলন ঘটে এবং সেটা তখনই ঘটবে যখন আমরা রাষ্ট্র কাঠামো এবং আমাদের রাষ্ট্রের ব্যবস্থাগুলোকে আমরা বিনির্মাণ করতে পারবো সঠিকভাবে হ্যাঁ দ্যাট অল মাস্ট বি এখানে সুশাসন বা আমরা যদি একটি একটি অগ্রগতিশীল দেশ হিসাবে মাথা চাড়া দিতে চাই ভবিষ্যতের পথে তাহলে আমাদের সুশাসনের সুশাসন হচ্ছে অনিবার্য এবং সুশাসনের একটি পূর্ব শর্ত হচ্ছে আইনের শাসন তো এই থিঙ্কিংগুলোকে রেখে আমি বিশ্বাস করি যে এই অন্তর্বলীন অন্তর্কালীন সরকার পদক্ষেপগুলো নেবেন এবং যা যা অন্যায় হয়েছে যে সকল অনিয়ম হয়েছে হত্যা গুম সহ দুর্নীতি হাজার হাজার লক্ষ কোটি টাকা যেটা পাচার হয়েছে এগুলো সমস্ত তদন্ত করতে হবে দোষী ব্যক্তিদেরকে আইনের আওতায় নিয়ে আসতে হবে এবং এর পাশাপাশি আমি বলতে চাই নিরীহ নির্দোষ মানুষের উপরে যেন কোনো নিপীড়ন না হয় সেটাও কিন্তু কাম্য না তো আমি স্বাগত জানাই জনাব সুলতাজ একটি বিষয় গতকাল ডয়েচেবেলে বাংলার পক্ষ থেকে সাবেক প্রধানমন্ত্রী পুত্র জনাব সজীব জয়ের কাছে জানতে চাওয়া হয়েছিল যে এই আওয়ামী লীগের নেতৃত্ব এখন শেখ পরিবারের বা শেখ হাসিনা পরিবারের কেউ দিচ্ছেন কিনা তিনি বলছেন যে এই ব্যাপারটি এখন আর তাদের কনসার্ন না তারা আর এটি আর এখন ভাবছেন না আমরা জানতে চাইছিলাম যে তাহলে বর্তমানে বাংলাদেশ আওয়ামী লীগের কি অবস্থা আপনি বাংলাদেশ আওয়ামী লীগের হাল ধরছেন কিনা সেটিও অনেকে প্রশ্ন রেখেছেন আপনি বিষয়টিকে কিভাবে দেখছেন আসলে আমি যেভাবে দেখি বিষয়টাকে আওয়ামী লীগ হচ্ছে একটি ঐতিহাসিক দল আওয়ামী লীগ একটি আদর্শিক দল আওয়ামী লীগের একটি আদর্শ আছে আওয়ামী লীগ কিন্তু আদর্শিক গঠন হয়েছে এবং আমাদের মুক্তিযুদ্ধের সময় নেতৃত্বর অবদান রেখেছে সো আমি মনে করি এই বৃহৎ একটি রাজনৈতিক দল আদর্শিক রাজনৈতিক দল এই দল আবারও সংগঠিত হবে আবারও আমি আমি চাই যে বাংলাদেশের ভবিষ্যতে অবদান রাখবে এখন কে নেতৃত্ব দেবে কি দেবে না আমি তো রাজনীতিতে নাই বর্তমানে আমি আমি তো রাজনীতি থেকে সরে গিয়েছি তো আমি এখন একটা সাধারণ নাগরিক হিসাবে অ্যান্ড অলসো কারণ আমার বাবা আমার মা এই দলের জন্য অবদান রেখেছেন এবং স্বাভাবিকভাবে আমার এই দলের প্রতি একটা বিশেষ টান আছে এবং আমি জানি যে এই দলের ভিতরে অনেক অনেক নিবেদিত প্রাণ আছে যারা নিগৃহীত যারা উপক্ষিত হয়েছে আমি চাই না যে আজকে তাদের উপরে কোনো ধরনের বিপদ আসুক তাদের উপরে কোনো অন্যায় অবিচার হোক আমি চাইব যে যারা অন্যায় করেছে তাদেরকে আইনের আওতায় অবশ্যই যেন আনা হয় যাতে করে এখানে যেন কোনো ঘুম্রচাল সৃষ্টি না হয়

এবং পরবর্তীতে যখন আমি দেখেছি যে নির্বিচারে মানুষকে ছাত্র সমাজ এবং সাধারণ নিরীহ মানুষের উপর গুলি চালানো হচ্ছে আমি আমার বিবেকের তাড়নায় কিন্তু আমি কথা বলেছিলাম যেন আমাদের ছাত্র ছাত্রী ভাই বোনদের বুকে আর একটা গুলি না চলে আমি এটা উল্লেখ করেছিলাম যে আমাদের অনেক ক্ষয়ক্ষতি হয়ে থাকতে পারে কিন্তু একটি প্রাণের তুলনায় ক্ষয়ক্ষতি কোনো কিছুই না হ্যাঁ একটি প্রাণ অমূল্য সো আমি আজকে কেন এসেছি কেন আমি আজকে একটা স্টেটমেন্ট দিয়েছি লাইভে এটা আমার কনসান্স আমার একটা মরাল কম্পাস আছে আমি সবসময় চেষ্টা করি আমার বিবেক আমাকে যেদিকে নিয়ে যাবে আমি বিবেকে বিবেক দিয়েই আমি বিবেচনা করি এবং অবশ্যই আমার চিন্তা শক্তি খাটাই কিন্তু আমার বিবেকই হচ্ছে আমার কম্পাস তো আমি আজকে এই স্টেটমেন্টটা দিয়েছি কারণ আমি দেখেছি যে অনেক নিরীহ মানুষ আমাদের ভিন্ন ধর্ম অবলম্বনকারী আছেন ওনাদের উপাসনাগার ওনাদের মন্দির আক্রমণ হচ্ছে বিভিন্ন নিরীহ মানুষের উপরে আক্রমণ হচ্ছে বাড়ি ঘরে আগুন দেওয়া হচ্ছে গরিব মানুষ যারা নিঃস্ব হয়ে যাচ্ছে আওয়ামী লীগের কর্মী যারা হয়তো কোনো কিছুর সাথে সংযুক্ত ছিল না তারাও এই বিভীষিকাময় একটি প্রতিহিংসার পড়ে গিয়েছে আমি স্বাভাবিকভাবেই আমার খেলায় বিবেকের আমি আজকের এই স্টেটমেন্ট দিয়েছি আমি কোনো রাজনীতিতে অন্তর্ভুক্ত হওয়ার জন্য বা অন্য কোনো উদ্দেশ্য নিয়ে আমি এটা এটা বলিনি এটা আমার দেশ আপনার দেশ আমাদের সবার দেশ আমরা সবাই চাই এই দেশটা সুন্দর হোক এবং আমাদের ভবিষ্যৎ প্রজন্ম যাতে একটা সুন্দর দেশ পায় সেটা সবার মত আমিও কামনা করি সেজন্যই আমি আজকে স্টেটমেন্টটা দিয়েছি অন্তর্বর্তীকালীন সরকারে যদি আপনাকে যোগ দিতে আহ্বান জানানো হয় তাহলে কি আপনি সেটি বিবেচনা করবেন বা ভেবে দেখবেন বা অলরেডি অন্তর্বর্তীকালীন সরকারে আপনার আপনার অন্তর্ভুক্তির জন্য কেউ আপনাকে যোগাযোগ করেছে কিনা না আমি আসলে এই নিয়ে চিন্তাও করি নাই আমার সাথে কেউ যোগাযোগও করে নাই এটা আমি আমি বিবেচনাই করি নাই জনাব সোহেলতা যে আপনি আপনার লক্ষ্য এই শর্ট টার্ম লক্ষ্য আপনি খুবই অর্গানাইজ মানুষ আমি দেখি যে আপনি আসলে মানুষের স্বাস্থ্য নিয়ে সচেতনতা নিয়ে রাজনীতির বাইরেও সামাজিক সচেতনতা নিয়ে আপনি অনেক কাজ করেছেন আপনি আপনার লক্ষ্য কি ঠিক করেছেন এখন দু মাস পরে দু বছর পরে বা পাঁচ বছর পরে আপনার জন্য আপনি কি লক্ষ্য ঠিক করেছেন আসলে আমাকে আমি যখন স্বরাষ্ট্র মন্ত্রীর পদ থেকে রিজাইন করি সেটা হচ্ছে 2009 সালের একত্রিশে মে তারপর আমাকে অনেকে বলেছিল যে পরবর্তীতে তার কি পরে আমাকে যখন মানুষ বলেছিল আপনি রাজনীতিতে ফেরত আসেন রাজনীতিতে ফেরত আসেন আমি সব সময় বলেছিলাম দেখেন আমি বাংলাদেশের এই রাজনীতির জন্য যোগ্য না তো আমাকে কাউন্টার প্রশ্ন করেছিল কবে মনে হয় আপনি যোগ্য হবেন আমি বলেছিলাম হয়তো বিশ তিরিশ বছর আরো লাগবে আমাদের পলিটিক্যাল কালচারটাকে ঠিক করতে হ্যাঁ সো আমাদের ছাত্র ছাত্রী ভাই বোনরা কিন্তু সেটা ঘটিয়ে দিয়েছে আমার প্রেডিকশনের আরো পাঁচ দশ বছর আগে তো এটা একটা আশার আলো জায়গায় আমাদের সবার ভিতরে কিন্তু আমি রাজনীতিতে ব্যাক করার কোনো চিন্তাও করি নাই কোনো সিদ্ধান্ত নেই আপনি যেহেতু আপনি স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী পদ থেকে রিজাইন করার কথা আপনি বললেন সেই ঘটনার কথা আমাদের সবারই মনে আছে কিন্তু একটি প্রশ্ন সেখানে আসে যে অনেকেই বলে থাকেন যে 2009 হাজার নয়ের একত্রিশে মে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী মাননীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী জনাব সোহেল তাজ আসলে পদত্যাগ করেছেন এর সঙ্গে কোনো না কোনোভাবে পিলখানা হত্যাকাণ্ড যেটি ফেব্রুয়ারির শেষে সংঘটিত হয়েছিল তার কোনো না কোনো যোগ থেকে থাকতে পারে কোনো কোন কোনো মত এ ব্যাপারে কি আপনি একটু মত দিবেন যে আমি এটা স্পষ্ট ভাবে বলতে চাই আপনার মাধ্যমে যে পিলখানা বা বিডিআর মিউটিনি নিয়ে আমি নিজে খুবই আঘাত পেয়েছি বিডিআর ডিজি জেনারেল শাকিল ওনার সাথে আমার খুব ভালো সম্পর্ক ছিল আমি সেই সময় আমেরিকা গিয়েছিলাম আমার বড় মেয়ে ওর জন্মদিন উনিশে ফেব্রুয়ারি এবং আমি ইলেকশনের জন্য যেহেতু ডিসেম্বরের অনেক আগে এসে পড়েছিলাম আমার ফ্যামিলির সাথে অনেকদিন যোগাযোগ ছিল না তো আমার মেয়ের জন্মদিন উপলক্ষে আমি চলে গিয়েছিলাম সতেরোই ফেব্রুয়ারি এবং জেনারেল শাকিলের সাথে আমার কথা হয়েছিল যে আমি দেশে ফেরা মাত্রই উনি আমাকে হেলিকপ্টার করে বিওপি গুলো দেখতে নিয়ে যাবে বর্ডার অঞ্চলে এবং আমি বিডিআর যখন পরিদর্শন করতে গিয়েছিলাম আমাকে উনি বলেছিলেন যে আমাদের সেনা যা অফিসার যারা আছে তারা আপনাকে খুব পছন্দ করেন তো আপনি যদি আসেন বিডিয়ারে এখানে আমাদের সেনা অফিসাররা আপনার সাথে সবাই মত করতে চায় এবং আমি সেখানেও গিয়েছিলাম এবং সকল সেনা অফিসারদের সাথে কিন্তু আমার কথা হয়েছিল আলাপ হয়েছিল সৌহার্দ্যপূর্ণ একটি পরিবেশে এবং আমি হতভম্ব হয়ে গিয়েছিলাম যখন আমি শুনেছি যে বিডিআরে এরকম একটা জঘন্যতম হত্যাকাণ্ড ঘটেছে এটা আমাদের বাংলাদেশের ভবিষ্যৎ এবং আমাদের সেনাবাহিনীকে ক্ষত করেছে বাংলাদেশের প্রতিটা মানুষের হৃদয়ে ক্ষত করেছে তো এই বিষয়ে যদি কোনো কারো কোনো দিন প্রশ্ন থাকে আমি আমার তরফ থেকে আমি যা জানি যতটুকু জানি আমি অবশ্যই যে কোনো ইন্টারভিউতে বা যে কোনো তদন্ত হলে আই এম রেডি টু টক এবং আমার আমি যতটুকু জানি সেটা আমি বলবো এবং আমার পদত্যাগের কারণ আরও কিছু কারণ ছিল কারণ আমি বলেছি ওই যে আমরা দিন বদলের সনদ নিয়ে আমাদের কাজ করার কথা ছিল এবং আমি উদ্দীপনা নিয়ে আমি ভেবেছিলাম যে ওই যে বলেছি সুশাসন করতে হলে ন্যায় বিচার প্রয়োজন আইনের শাসন প্রয়োজন এবং আইন প্রয়োগকারী সংস্থাই হচ্ছে আপনার সবকিছুর হাতিয়ার তাই না পুলিশ প্রশাসন আমি চেয়েছিলাম একটি প্রফেশনাল পুলিশ ফোর্স আমরা গড়ে তুলব যারা নিরপেক্ষ হবে জনগণের সেবক হবে যাতে করে আমরা দুর্নীতি অনিয়মকে রুখে দিতে পারি হ্যাঁ তো আমার একটা পর্যায়ে মনে হয়েছিল যে সেই লক্ষ্য থেকে আমরা সরে গিয়েছি তো সেই সময় আমি মনে করেছি আমার প্রতিমন্ত্রীর চেয়ারে বসে থাকার কোনো অধিকার নেই